ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার পরিচয় প্রত্যেকটা ভিডিওতে আমি পরিচয় দেই না, আমার পরিচয় আমি আলাদাভাবে দেই। তার কারণ প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বারবার বললে লোকে বিরক্ত হয়, এটা আমি জানি। তো যে কারণে আলাদাভাবে দিচ্ছি। তো আমার বাসা বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা, নিজবলাল গ্রাম। বর্তমানে আমি শহরে অবস্থান করতেছি। তো আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, আমি বাসায় বসে থেকে পৃথিবীর যে কোনো তেপান্তরে যে কোনো কাজ আমি গ্যারান্টি সহকারে করে থাকি। আর আমার হাদিয়া স্বরূপ সর্বনিম্ন 315, 515, 555 এবং 1015 টাকা। এবং যারা গুরুবিদ্যা ডায়েরি নেবেন 1015 টাকা এবং রাহু চান্ডালা হার নেবেন 555 টাকা। এখন তো নিতে পারবেন না, কোরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। তো তারপর যাদের জিন লাগবে জিন পাঠিয়ে দিব। জিন যাওয়ার পূর্বে আমাকে 1015 টাকা দিবে এবং জিন যাওয়ার পর প্রকট হওয়ার পর 1100 টাকা পাঠিয়ে দিবে। এবং যাদের বিদ্যা শিক্ষা দরকার তারা ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে আমার কাছ থেকে বিদ্যা শিক্ষা নিতে পারবেন। যার যেরকম সামর্থ্য আছে সে সেরকম সামর্থ্য অনুযায়ী আমার কাছ থেকে বিদ্যা নিতে পারবেন। তো আমার মনে হয় আমার মতন এত অরিজিনাল বিদ্যা কোনো ইউটিউবার কোনো ইউটিউবে দেয়নি। তো এগুলো কোনো বিদ্যাই নয় আমার কাছে। আমার কাছে আরও অনেক অফুরন্ত বিদ্যা আছে যা বলার বাইরে, আপনাদেরকে দিতে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।